বিহার নির্বাচনে বিজেপির বড়সড় সাফল্যে উৎসাহিত এরাজ্যের বিজেপি কর্মী সমর্থকরা। বিহার নির্বাচনে বিজেপির বড়সড় সাফল্যের আঁচ এসে পড়ল এই রাজ্যের বিজেপি কর্মী সমর্থকদের গায়ে, যেখানে বিহার বিধানসভা নির্বাচনে এক প্রকার দুর্মুষ হয়েছে বিরোধী আরজেডি ও কংগ্রেসের মহাবন্ধন জোট। এবারে বিহার রাজ্যে এসআইআর এর মাধ্যমে ভোট গ্রহণ করা হয়, যার বিরুদ্ধে কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী দল নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরাসরি বিজেপির হয়ে ভোট চুরির অভিযোগ এনেছিল। এই ব্যাপারে সোচ্চার কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও আরজেডি নেতা তেজস্বী যাদবের নেতৃত্বে বিশাল বিশাল রোড শোয়ে ব্যাপক মানুষের ঢল দেখা গিয়েছিল, যা দেখে অনেকেই মনে করেছিলেন এবারে বিহারের মানুষ সরকার বদলের কথা ভাবছে। কিন্তু বুড়ো হাড়ে নীতিশ কুমার যে এরকম ভেলকি দেখাবে তা বিজেপির অতি বড় মিত্র কল্পনা করেনি। যেখানে নীতিশের সাফল্যের মূল চাবিকাঠি ছিল সুশাসন ও মহিলাদের জীবিকা দিদি প্রকল্পে সরাসরি দশ হাজার টাকা দেওয়া। এই নির্বাচনে বিহারের বিরোধী দল তথা আরজেডি কংগ্রেসকে আরও একটা শিক্ষা দিল, তা হলো নির্বাচনী মেশিনারি, যা বিজেপি অতি চতুরভাবে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে করেছে। যদিও এইসব ছেদকতায় কান দিতে রাজি নন এই রাজ্যের বিজেপি কর্মীরা। বিহার জয়ের বার্তা সামনে আসতেই রাজ্যের বিভিন্ন জায়গায় বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে আনন্দের জোয়ার বয়ে যায়। তাদের বক্তব্য, বিহারের মতোই দু হাজার ছাব্বিশে তারা এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে সমূলে উচ্ছেদ করবেন। এই ব্যাপারে বিজেপি নেতাকর্মীরা কি বলছেন দেখুন।
বিচ্ছিন্নতাবাদ, এই যে সন্ত্রাসবাদ, এর বিরুদ্ধে আমাদের নরেন্দ্র মোদী, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আমাদের সরকার গঠনের পর থেকে সেই লক্ষ্যে এগিয়ে গেছেন। তার জন্য সমগ্র রাজ্যগুলোতেই আজকে বিজেপির সরকার এসছে। আমরা চেষ্টা করছি ভারতবর্ষকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার মধ্য দিয়ে একটা ভালো জায়গায় পৌঁছাতে এবং দেশকে একটা ভারত বিশ্বের দরবারে একটা তৃতীয় পর্যায়ের জায়গায় নিয়ে গেছে নরেন্দ্র মোদী সরকার। আর আমাদের যারা বিরোধী দল আছে, কংগ্রেস সহ অন্যান্য দল, তারা ভারতবর্ষের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থেকে নামিয়ে নিয়ে এসে এই বিচ্ছিন্নতাবাদীর সাথে সাথ করে আজকে দেশের সর্বনাশ করছে। এই সেকুলার থেকে মেকুলার, সিপিএম, এই তৃণমূল সবাই এর সাথে আছে যাতে এই সরকারটার ভালো না হয়। তাই আজকে ভারতবাসীরা আনন্দিত এবং গর্বিত, সেই জন্যই আমরা আজকে পথে নেমেছি।
বিষয়ে কতটা আশাবাদী আপনারা সেই ফলাফলের নিরিখে?
আমরা একশো পার্সেন্ট সমর্থন করছি যে দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার আসবে। আমরা চাই ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, আর সেটা হবেই। এবং ভারত পশ্চিমবঙ্গের মানুষ আজকে থেকেই মনোনীত করে নিয়েছে যে বিজেপি।